নতুন নতুন প্রেমে পড়ে কয়েকদিনের মধ্যে সেই প্রেমের বিচ্ছেদ, আর সেই প্রেমাঘাতেই যুবকের অস্বাভাবিক মৃত্যু, অভিযোগ পরিবারের। চব্বিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ শিলিগুড়ির দক্ষিণ ভারতনগরের একটি ভাড়া বাড়ি থাকতেন, আর সেই ভাড়া বাড়ির বাথরুমের মধ্যে ঘটেছিল ঘটনাটি। ঘটনার পরপরই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পরিবারের লোকেরা যখন সকালে বাথরুমে যায়, তখন যুবককে বাথরুমের জানালার গ্রিলে অস্বাভাবিক অবস্থায় দেখতে পায় যুবককে। মৃত যুবকের নাম সাধন দাস। এরপর খবর যায় শিলিগুড়ি থানায়। তবে ঘটনাটির পেছনে প্রেম ভালোবাসার গল্প রয়েছে বলে জানান মৃত সাধন দাসের দাদা রাজীব দাস। তিনি জানান, ভাই বেশ ভালোই ছিল এবং কাজকর্ম করতেন। এক দু বছর যাবৎ কোনো একটি মেয়ের ভালোবাসার চক্করে পড়ে, তখন থেকে তার পরিবর্তন লক্ষ্য করেন তারা। খবর পাওয়া মাত্র ওয়ার্ড কাউন্সিলর প্রতুল চক্রবর্তী ছুটে যান ওই মৃতের বাড়িতে। খবর দেন থানায়। থানা থেকে পুলিশ এসে ঝুলন্ত দেহ শনাক্ত করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজও পাঠিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়।
ঘটনা আমরা কোনো কিছু জানি না। কোনো একটা মেয়ের সাথে ওর রিলেশন ছিল, সেটা অনেক দিন থেকেই। হ্যাঁ, তো আজকে যে এরকম ও সিচুয়েশান একটা ই করবে সেটা আমরা কেউ ধারণাই করতে পারিনি।
কখন হয়েছে ঘটনাটা?
এটা খুব সম্ভব, এটা আমরা জানি, কিন্তু কোন মেয়েটা, মেয়েটাকে আমরা চিনি না, বাইপাস আমরা চিনি না মেয়েটাকে। তো এখন দেখি ওর বন্ধু বান্ধবরা সবাই জানে, ওদের থেকে শুনতে হবে সব। না না, এরকম কোনো ঝামেলা হয়নি কোনো দিন। হ্যাঁ, থানা কমপ্লেন করলাম, পুলিশ আসলো, দেখি এখন কী করা যায়, আইনত ব্যবস্থা নেব।
ঘটনাটা ঘটেছে,
আমি ঘন্টা দুয়েক আগে জানতে পেরেছি।
কি হয়েছে,
এমনিতে কিছু বলতে পারলাম না। আমি আমরা শুনলাম যে ওই হ্যাঙ্গিং হয়ে গেছে, হ্যাং করেছে, বাচ্চা ছেলে একটা। কাজেই আর তো ব্যাপার আমরা বলতে পারছি না। এরা এ এখানে ভাড়া থাকে।
কি বলবেন এই ঘটনাটা নিয়ে যে যা শোনা যাচ্ছে যে কোনো প্রেম ঘটিত ব্যাপার নিয়ে ঘটনা ঘটেছে?
এটা দুঃখজনক ঘটনা, একটা বাচ্চা ছেলে। হ্যাঁ, এই ঘটেছে ব্যাপার শুনতে পাচ্ছি, এবং একটা বাচ্চা ছেলে এইভাবে যাওয়া, এটা তো খুব দুঃখেরই ব্যাপার, মর্মান্তিক ব্যাপার। এখন এটা সম্বন্ধে যে এদের সান্ত্বনাই বা কী দেবো, কী বলবো, এই তো অবস্থা।
পুলিশকে বলেছিল?
হ্যাঁ, পুলিশকে বলেছে, পুলিশ এসে গেছে। এখন ইনকোয়েস্ট করবে ওরা, দেখবে, তারপর পরবর্তী কর্মসূচি নেবে।